নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, বুধ বা মার্কারি যখন কারোর জন্মপত্রিকাতে দশম ভাবে অবস্থান করে, অর্থাৎ এইভাবে যদি বুধ অবস্থান করে, সেক্ষেত্রে দশম ভাবকে আমরা কর্মভাব বলে জানি। এখানে বুধের অবস্থান জাতককে খুব ভালো বিজনেসম্যান বানিয়ে থাকে। এনাদের ভাই বোনরা বেশ উচ্চপদস্থ কর্মচারী হয়ে থাকেন এবং এনারা তার পুরো সুযোগটা নিয়ে থাকেন। মানে ভাই বোনের উচ্চপদস্থ হওয়ার যে বেনিফিটগুলো, সেটা এনারা পুরো মাত্রায় নিয়ে থাকেন। কিভাবে ট্যাক্স বাঁচানো যায়, কোনো সিস্টেমের কোনো লুপহোলকে এরা ঠিক খুঁজে বার করে এবং তার পুরো সুযোগ এনারা নিয়ে থাকেন। কিন্তু নিজের শিক্ষার যদি অপপ্রয়োগ এনারা করেন, তাহলে স্কিন ডিজিজ বা নার্ভের প্রবলেমেও এনাদের পড়তে দেখা যায়। বন্ধুরা, কন্টেন্ট ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।